আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking House of Diptyর পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি।
আজ আমি বানিয়ে
নিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের creamy sweet কর্ণ। আমি এক কাপ সিদ্ধ করা ভুট্টা নিয়েছি। ক্যানে যে ভুট্টা পাওয়া যায় আমি ওই ভুট্টাটা নিয়েছি। আপনারা বাজার থেকে কাঁচা ভুট্টা এনে সিদ্ধ করে ওইটাও নিতে পারবেন। আমি একটা মিক্সিং বলে ভুট্টাটা নিয়ে নিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ আইসিং সুগার। আপনারা চেষ্টা করবেন আইসিং সুগারটা দিতে, আস্ত চিনি দিলে দাঁতের নিচে লাগবে, খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ বিট লবণ, 2 চা চামচ গলানো বাটার, 1/4 কাপ মেয়োনিজ, আর দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটা লেবুর রস। এখন একটু মিশিয়ে নেব। এখন আমি ছোট্ট একটা কাপে এটা পরিবেশন করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।